আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, আমি কিন্তু টক খাই না, তারপরও ফুচকা আমার কেন পছন্দ? আমি এই জিনিসটাই বুঝি না, ফুচকাই কেন মেয়েদের খুব পছন্দের একটা জিনিস, চটপটি কেন মেয়েদের খুব পছন্দের একটা জিনিস। দুনিয়াতে তো ভাই আরও খাবার আছে, তা না কোথাও গেলে ফুচকা খাইতে হইব, কোথাও গেলেই ফুচকা খাইতে হইব, চটপটি খাইতে হইব, কি লিগা বাসায়ও মাঝে মাঝে খাইতে মন চায়। তার মধ্যে কিন্তু আমিও কিন্তু উল্টাটা না, আমিও তোমাদের মধ্যেই একজন। কিছুতে কিছু মনে হইলেই ফুচকা খাই, কোথাও গেলেই ফুচকা খাই। ওরে আল্লাহ, ফুচকা যে পিছন কইসা বানাই এর জন্য মনে ফুচকা এত পছন্দের। তো বাই the way, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome to my channel. তো ফুচকা খেতে খুবই ইচ্ছা করতেছিল, তো মোটামুটি ঘরে বাজারও ছিল না, তো হাজব্যান্ডকে বললাম চলো নিচে যাই একটু, ঘরের দরজার সামনে তো ফুচকার দোকান, তো চলো একটু যাই। তা হাজব্যান্ড বলতেছিল এখন তুমিও যাবা সাথে, আমি বললাম হ্যাঁ আমি একটু যাই, কতক্ষণ ঘরে বসে থাকা যায় বলো। সে বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। নিয়ে আসলাম ফুচকার চটপটি। ফুচকা নিয়ে নেই অবশ্য, আমি সেদিনকার চটপটি খেতে খুব নাগামরিচ দিয়ে চটপটি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু কি আর করার, সে নাগামরিচ ছিল না, তো এমনি এমনি নিয়ে আসছি। দুইটা নিয়ে আসছিলাম, একটা Afra-Afaanের জন্য, একটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য। অনেক ঝাল দিয়া নিয়ে আসছি যেটা আমরা খেতে পারি। আর একটা নিয়ে আসছিলাম ওদের জন্য একদমই ঝাল ছাড়া, কারণ ওরা বাচ্চা মানুষ। এখন বলতে পারেন হায় হায় বাচ্চাদের ওইগুলো খাওয়া, ওইগুলো খাওয়ানো ভালো না, হ্যান ত্যান। ভাই আমি জানি এগুলো খাওয়ানো ভালো না, কিন্তু কি করার, আমরা খাচ্ছি, বাচ্চারা এই জিনিসটা দেখার পরেও বাচ্চারা কি আর স্টপ থাকে বলেন? স্টপ থাকে না। এই কারণে ওদের জন্য ঝাল ছাড়া টানছি, আমাদের জন্য ঝাল দেওয়া টানছি, নাহলে আমাদেরটাই নিয়ে মনে করেন মুখে দিলে আরও চিল্লাচিল্লি করবে, কান্নাকাটি করবে, যে কারণে ওদের জন্য আলাদা করে নিয়ে আসছি। শুধু শুধু জ্ঞান দিতে আসেন না, আমি নিজেও জানি যে ফুচকা চটপটি, বাইরের চটপটি খাওয়া খুবই অপছন্দনীয় খাবার, অস্বাস্থ্যকর খাবার, আমিও জানি। শুধু শুধু জ্ঞান দিয়ে না, আমরা সবসময় খাই না, আমি খুব কম সময়ের জন্যই খাই। Afra-Afaanও খায় না, আমি সেদিনকার নিয়ে আসছিলাম ঠিকই, তারা খায় নাই, শুধু ফুচকাটাই কোনো রকম ভাই বোন নষ্ট করছে কিন্তু খায় নাই। তো যতটুকু ছিল আমি এগুলো ফুচকাগুলো মিক্স করে নিচ্ছিলাম। আমাদের এই ভাইয়ার ফুচকাটা কিন্তু অনেক মজার হয়, আমার পাশের ফ্ল্যাটে তিনি থাকে, তার নিচে হচ্ছে দোকান, আমাদের বাসার নিচে হচ্ছে দোকান। এত মজাদার করে ফুচকা বানায়। আমি বলতেছিলাম ভাইয়া নাগামরিচ নাই, সে বললো না নাগামরিচ হবে না ভাবি, আজকে অন্যদিন নিলে হয়তো নাগামরিচ পাইতেন, আজকে নাগামরিচ নাই। বললাম আজকে খাইতে ইচ্ছা করছে আপনি আজকেই বলেন, আজকে নাই। তো যাই হোক আমি ফুচকাগুলো সম্পূর্ণ বানিয়ে নিয়েছিলাম। আমার হাজব্যান্ডের সেদিনকে অনেক জ্বর ছিল, তো সে বলতেছিল একটু ঝাল একটু টক টাইপের কিছু খাইলে মনে ভালো লাগতো, তো তার জন্য ওই মূলত নিয়ে আসা, তো নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।